ঝুলতাছে, ওই কেমন ঝুলতাছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও মোবাইল।
দেখেন আজকে আবারও আমাদের ঘরে এই অবস্থা করছে, পুতুলগুলো সব ফেলে দিছে। এখন আমরা পুতুলগুলো উঠাই।
পুতুলগুলা ফেলে দিছে। তারপর আবার আমার আম্মুর মানে আম্মুর রূপে আবারও দেখছি আজকে, আজকে সেম টু সেম আমার আম্মু যেভাবে নামাজ পড়ে আজকেও বসেই নামাজ, মানে নামাজ পড়তেছিল না কি করতেছিল তা আমি জানি না সঠিক, আমি দেখছি যে নামাজ পড়তেছিল, এই দেখছি আজকে। মানে আজকে দেখেই এটা আমার মানে আবার কেন শুরু হলো এটা আম্মুর রূপে দেখা, আমি এটা বুঝতেছি না আম্মুর রূপে কেন আমি আবার দেখলাম। আমার ওই ভিডিওগুলো যদি যেগুলো আছে আমি যদি এখনো দেখি আমার অনেক ভয় লাগে ওগুলো দেখতে। মেয়ে এই দুইটাকে এভাবে রেখে গেছিলো, তো এই দুটো এভাবে আসছিল, তিনটা তিনটা ওই লাল পুতুলটা সহ। হ্যাঁ, কিন্তু ওই লাল পুতুলটা দেখি এখানে এভাবে পড়ে রয়েছে।
আরে ওই চুবিটা খুলানোর পর থেকে আরো বেশি হইতেছে।
না শোনো শোনো, এরা আছে না পুতুলের সাথে খেলে, কইলে কি হয়েছে, এরা খেলে নামায়, আমরা তো উঠাই তুই, এরা খেলে নামায়।
আমি একটু আগে শাহানি দেখলাম যে কোনো পুতুল ওখানে রাখছে, আমার মেয়ে একটা এখানে ওখানে রাখছে, তো আমি আবার দেখাইতেছি সব দেখালাম। তো এগুলো দেখালাম, ধুলগুলো দেখালাম ঘরে। দেখেন আমাদের ঘরে ধুল নেই, অনেকজন বলে ঘরে ধুল থাকলে নাকি এগুলার এই আনাগোনা বেশি থাকে। তো আমি ধুলও দেখালাম যে আমাদের ঘরে ধুল নেই, আমি এগুলো পরিষ্কার করে রাখি। ওগুলো দেখানোর পর আমি বাইরে গেলাম, তারপরে দেখলাম কি মা নামাজ পড়তেছে না তসবি গুনতেছে জানি এরকম একটা ব্যাপার হইব, আমি দেখি নাই, সামনে যাইনি। আর মা করে ডাকি না, আমাকে নামাজ যদি পড়ে থাকে তো মা করে ডাকলে তো শুনবো না, আর ডাকাটা উচিত হইব না। তা আমি আবার ছেলের সাথে কথা বলতে গেছি, আবার দুষ্টুমি করতেছে আমার সাথে,
হ্যাঁ কি করছে, কি হয়েছে, কি হয়েছে, কি?
কি
হ্যাঁ
কি জানি বলে,
আর ওই কি যে দেখা একটু পর পর হাত দিয়া
হ্যাঁ আবার কেটা
আপার
কি কি মো দেখেন করে কিরকম।
কে শোনা
ও অনেক কিছু দেখে, ও অনেক কিছু দেখে, ও শুধু মানে বলে
কেটা
বলতে পারে না।
কিন্তু আমরা ওর কথাটা বুঝি না।
আর কথাটা বুঝতাছি না আমরা।
ওর কথা যদি বুঝতাম তাহলে আমরা অনেক কিছু ইঙ্গিত পেতাম যে আসলে ওরা কি বলে না বলে, আমাদের সাথে কি মানে কেন এরকম দুষ্টু।
কে জিগাও জিগাও, কে দেখো না, কে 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 যা যা কইতাছে,
দেখছেন বলে যা যা
কই যাব কই?
কে যাব কে?
কে যাবো মা। আর ওই যে ওই রুম সুপার রুমটা দেখানো, ওই রুমের মধ্যে আমি দেখলাম এইমাত্র যে এখানে বসে আছে, এই যে এখানে বসে আছে এইমাত্র দেখছি যে ওই জায়গাটার মধ্যে, ওই জায়গায় দেখেন বালিশটা এখনো আওলা ঝাওলা রয়েছে, ওইটার মধ্যে বসে আছে। এই যে আমার ছেলে, আমার ছেলে আজকে মানুষে বলবে, আজকে ভালো মতো বলেন, আমার ছেলে ঘরে, আমি ওর সাথে কথা বলে ডাইরেক্ট কি বলে বৌদের ঘরে গেলাম, যাওয়ার পর মানে আমার ভাইয়ের ঘরে গেলাম, আমার ভাইয়ের ঘরে যাওয়ার পর সাইড ভাইয়ের ঘরে যাওয়ার পরে আমি যখন আম্মুকে দেখছি সরাসরি আমি ভিডিওটা এখানে দেখে নিছি ডাইরেক্ট, যে আম্মু ওখানে ছিল এখানে কেন। আবার আমি ডাইরেক্টই মানে সেকেন্ডও দেরি করিনি, 2 সেকেন্ডও দেরি করিনি, আমি এখানে দৌড়ে আসছি আম্মুদের বলার পর। আইসাই তারপরে কথা বলছি, দেখি আম্মু চিকিৎসা মানে চিৎকার দিয়ে উঠছে, বলতেছে এই পুতুলগুলো এখানে কেন, এমন কেন? আর আমার ছেলেটা এখানে মানে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। তো বলেন এখন বলেন আমার ছেলে তো আপনার সামনে।
তো ডিরেক্টলি ভিডিও তো কোনো অফ করা হয় নাই,
ওই তো আইলো স্কুল থেকে, স্কুল থেকে আজ বাদ
হ্যাঁ, এখানে কোনো অফ হয়নি, কোনো স্কিপ হয়নি, কোনো কিচ্ছু হয়নি ভিডিও।
ভিডিও তো কোনো অফ করা হয় নাই।
না স্কুল থেকে আইছে।
আর এখন আমি ডাইরেক্ট ভিডিও আপনাদের সাথে দেখাই।
আরে স্কুল থেকে ভাত খাইলো, ভাত খাওয়া কয় মানে আমি ঘুমাবো।
হ্যাঁ, তো এখন আবার একটু পরে যাবো কোচিংয়ে। হ্যাঁ, একটু পরে যে বিকালের কোচিং আছে, বিকালের কোচিংয়ে যাবে একটু পর। আপনারাই বলেন আমরা কি কোনো স্ক্রিপ্টিক ভিডিও এখানে দেখতেছেন? কোনো ভিডিও এখানে কাট আছে? কোনো কাট নাই। আপনাদের ডাইরেক্ট আমরা ভিডিও দেখাই যাচ্ছি। হ্যাঁ, আমরা যে ভিডিওটা আপনাদেরকে ওই যে প্রথম ট্রেইলার দেখাই, ট্রেইলার দিতে হলে একটু কাটছাট করে ওটা দিতে হয়, ট্রেইলারটা দিতে হলে।
হুম
কিন্তু এখানে কোনো স্ক্রিপ্ট ভিডিও নাই। স্কিপ করে যে ভিডিও স্কিপ করতেছি, আবার আপনাদেরকে আবার দেখাইতেছি, আবার কি করছি, কাটছিট করতেছি, এগুলো কোনো ভিডিও নাই। তো এই যে মানে আম্মু ছিল মাদের ঘরে, এই দুটো কি বলে, এই সরি, মানে মা ছিল হইতেছে বউদের ঘরে। আর মানে কথাও বলতে পারতেছি ভয়, আমার অনেক ভয় লাগতেছে এখন যে আমি রুমে যাবো নাকি একা থাকবো, বসে থাকবো নাকি তোমাদের ঘরে যাও। চলো হ্যাঁ চলো, বন্ধ করে
হুম ওই ঘরে এখন এইদিকে যেতে হবো না।
ওই ঝুলতাছে, ওই দেখ কেমন ঝুলতাছে।
বন্ধ করে বন্ধ করে বন্ধ করে। ও না, ওটা তো আমি এখন রাখছি এই জন্য ঝুলতেছে। চলো এই মাম করে না, আমার মেয়েটা তো দেখলেনি ও কেমন করে, ও একটা মাসুম বাচ্চা, ও কখনো মিথ্যা বলবো না।
আবার গেটটাও বাড়ি দিছে।
আয় না, আয় না, একলা থুই আবার বলে যে ওর একলা থুই যাবো, এটা একলা থুই বলে।
আপনারা আমাদের বলেন।
হ্যাঁ, আলবির আবার একলা হয়ে যাবেন।
আচ্ছা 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 বন্ধ করুন।